এই যে এখন বলে সাংবিধানিক সংস্কার এটা সেটা, আরে ভাই সংবিধানের সংস্কার কে করবে? সংবিধানের সংস্কার করার ক্ষমতা কি অন্তর্বর্তীকালীন সরকারের আছে? একটা ওয়ার্ড সংস্কার করার ক্ষমতা নাই এই অন্তর্বর্তীকালীন সরকারের। বিচার তো আমরাও চাই, বিচার তো সবাই চাই, হাসিনার বিচার হবে, ফেসিবাদের বিচার হবে, এটা সবাই চায়, আমজনতা সবাই চায়। এখন এই যে আপনার আহ সংস্কার এবং বিচারের নামে এটাকে আপনার টাইম কিল করা, এবং এটা দীর্ঘদিন তারা মানে একটা পক্ষ আবার ক্ষমতায় থেকে একটা নতুন রাজনৈতিক দল করা, যেগুলি আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং বিভিন্ন পত্র পত্রিকার মাধ্যমে যেটা পাচ্ছি আর কি। সুতরাং এটা তো আমার দরকার হলো এখন শুধু নির্বাচন।
হুম।
মানুষ তো আপনার ছাত্র জনতা এই আন্দোলনে সবাই যে স্বতঃস্ফূর্তভাবে রাজনৈতিক দল থেকে আরম্ভ করে সব অংশগ্রহণ করেছে, এটা তো আপনার তাদের এই দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনার জন্য না। তারা করেছেন যে একটা সরকার, এই সরকার চলে যাবে, দ্রব্যমূল্য সহনীয় পর্যায়ে আসবে, একটা নির্বাচন হবে, মানুষ দীর্ঘ আঠারো বছর যাবৎ ভোট দিতে পারে না, মানুষ আবার ভোট দিতে পারবে, এই জন্য মানুষ আন্দোলনে নেমেছে। আজকে যে মা তার কোলের সন্তানকে নিয়ে আন্দোলনে নেমেছিল, সে তো তাদেরকে সমন্বয়কারীদেরকে উপদেষ্টা বানানোর জন্য উনি নামে নাই। উনি নেমেছে ওনার দ্রব্যমূল্য কিভাবে কম থাকবে, বাজার মূল্য নিয়ন্ত্রণ থাকবে এবং উনি যাতে দুমুঠো ভাত ভালোভাবে খেতে পারে সেই জন্য নেমেছেন। এখন তাদের প্রশ্নের জবাব কে দিবে?
দিকে এটাও তো বলে শুধুমাত্র একটা নির্বাচনের জন্য তো মানুষ জীবন দেয়নি, এই কথাটাও আসছে।
আমরা চাই না, না নির্বাচনের জন্য দেয়নি, কিন্তু মানুষ সবটাই চাচ্ছে। কিন্তু তাই বলে আপনার এই যে এখন বলে সাংবিধানিক সংস্কার এটা সেটা, আরে ভাই সংবিধানের সংস্কার কে করবে? সংবিধানের সংস্কার করার ক্ষমতা কি অন্তর্বর্তীকালীন সরকারের আছে? একটা ওয়ার্ড সংস্কার করার ক্ষমতা নাই এই অন্তর্বর্তীকালীন সরকারের। এটা নির্বাচিত সংস্কার সরকার করবে। আগামীতে নির্বাচন হলে যে সরকার সেটা আলোচনার মাধ্যমে সংস্কার হবে, সাংবিধানিক সংস্কার
না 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 সেলিম ভাই, সেলিম ভাই, সেলিম ভাই, আমি বিনয়ের সঙ্গে বলি, সেলিম ভাই, আমি আপনার প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা রেখে, আপনার প্রতি আমার সর্বোচ্চ শ্রদ্ধা রেখে বিনয়ের সঙ্গে বলি ভাই, এই কথা বললে তো তাহলে তো বলবে এই সরকার আছে কেন? আমরা তো সবাই মিলে এই সরকারকে ম্যান্ডেট দিয়ে।
না। সরকার সরকারকে আমরা যে উদ্দেশ্যে এখানে সবাই এই অন্তর্বর্তীকালীন সরকার ছিল, তাদের এটা এখন প্রশ্নবিদ্ধ হয়ে যাচ্ছে। আপনার তারা কোনো কাজই করতে পারছে না। এরকম অনেক সময় মানে ইয়া আছে, উপদেষ্টা আছে, তাদের কোনো যোগ্যতাই নাই। এই এগুলি তো দেখবেন আপনারা। এটা মানে এই সম ইয়া সমন্বয়কারীদের মধ্যে যাদেরকে দেওয়া হয়েছে আমরা তাদেরকে মেনে নিয়েছি, কারণ তারা আন্দোলন সংগ্রাম করেছে, তারা আসতেই পারে এবং তারা মেধাবী ছাত্র, তারা করুক। কিন্তু তাই বলে আপনার আমার শিক্ষা মন্ত্রণালয়ে একজন উপদেষ্টা বানিয়েছেন, তিনি এদেশের খ্যাতমান ব্যক্তি একজন, মানে খুবই সুশীল সমাজের লোক, কিন্তু বিদ্বান ব্যক্তি, কিন্তু উনি তো সপ্তাহের পাঁচ দিন যে অফিস থাকে, পাঁচ দিনের চার দিনই উনি অসুস্থ থাকে। তো এত বড় এই ভঙ্গুর শিক্ষা ব্যবস্থাকে ওনার মতো লোক কিভাবে আপনি এটাকে আগের অবস্থায় ফিরে নিবে? একটা ভালো শিক্ষা ব্যবস্থা উপহার দেওয়ার জন্য এই এই ব্যক্তির দ্বারা সম্ভব না। আপনার চুক্তিভিত্তিক এখানে সচিব নিয়োগ করা হচ্ছে, কোন একটি রাজনৈতিক দলের মতাদর্শের যারা, তাদেরকে এখানে নিয়ে আসা হচ্ছে। এখন এগুলি দিয়ে কি আপনার, আমরা কি এগুলি বুঝি না? আমরা পলিটিক্স কি এভাবে করেছি নাকি? আমরা সংগঠন করে তো এই জায়গায় আসছি। এখন ক্লিয়ার হতে হবে, পরিষ্কার হতে হবে যে কি চাচ্ছে তারা।
পরিষ্কার তো পরিষ্কার তো বলেছে, পরিষ্কার বলেছে যে আগে বিচারটা তো হতে হবে, জনগণ বিচার চায়, আগে পতিত সরকারের যে খুন রাহাজানি করেছে এবং
হ্যাঁ, এখন এই অন্তর্বর্তীকালীন সরকার আপনার নো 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 বিচার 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 বিচারের নামে বিচারের নামে এটা বিলম্বিত করা যাবে না। বিচার হবে, বিচার নির্বাচিত সরকার এসে বিচার করবে। এখন বিচারের নামে তারা এটাকে দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা নিয়ে, আপনার যেমন একটা পার্টির কথা এখানে উল্লেখ করা হয়েছে, সাগর ভাই এক মিনিটে একটা পার্টির কথা এখানে উল্লেখ করা হয়েছে, কেন একটা পার্টিকে উল্লেখ করে অন্য পার্টিগুলিকে এখানে খাটো করা হয়েছে আমি মনে করি।
সে বিচারের জন্য নির্বাচিত সরকারের উপর তো মানুষের আস্থা নাই।
কারণ বিএনপির অবদান কি কম ছিল? তারেক রহমান সাহেব দিনরাত পরিশ্রম করে আমাদেরকে দিয়ে মাঠে কাজ করিয়েছেন। ওনার বক্তব্য একটাই ছিল যে সামনের সারিতে যদি bnp থাকে তাহলে ফেসিবাদের লোকেরা এবং আন্তর্জাতিক পর্যায়ে দেখাবে যেটা bnp রাজনীতি করছে, সুতরাং আপনারা পিছনে থাকবেন। আজকে একটা পার্টিকে এখানে যেমন একজন সমন্বয়কারী সেখানে নাম মেনশন করেছেন, কিন্তু ওনার তো নামটা সবারই মেনশন করতে হবে, মেনশন করতে হবে। এক পক্ষ হবে কেন? এক পক্ষ যদি হয় সেটাকে আমরা বলবো যে তাদের যে উদ্দেশ্যটা সে উদ্দেশ্যটা মত না। এখন আমরা চাচ্ছি যে আমরা আমরা নির্বাচন আমরা চাচ্ছি আগে নির্বাচন হবে, নির্বাচনের পরে আমাদের রাষ্ট্র কাঠামো, রাষ্ট্র মেরামতের আপনার যে আপনার সংস্কারের জন্য আমরা একত্রিশ দফা দিয়েছি বিএনপির পক্ষ থেকে। এই একত্রিশ দফায় আপনার শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, প্রশাসন থেকে আরম্ভ করে এমন কোনো বিষয় নাই যেখানে উল্লেখ নাই।
এই সরকারকে আপনি এই সরকারকে আপনি কতটুকু স্পেস দিতে চান সংস্কারের জন্য? মানে তাদের এখন ডিউটিটা কি হওয়া উচিত বলে মনে করেন?
এই সরকারকে আপনার বিচারপতি শাহাবুদ্দিন সাহেব, আপনার মনে আছে বিচারপতি শাহাবুদ্দিন সাহেব উনিশশো নব্বই সনে স্বৈরাচার এরশাদের বিদায়ের পরে মাত্র নব্বই দিনে উনি একটা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিয়েছেন নির্বাচনের মাধ্যমে।
ওই সময়ের প্রেক্ষাপট আর এই এখনকার প্রেক্ষাপট তো একরকম মনে করে না জন্য।
এখন বিচারপতি না, প্রেক্ষাপট সেমই প্রেক্ষাপট। ওই সময় এরশাদ ছিল স্বৈরাচার, এখন sheikh hasina স্বৈরাচার ছিল, বেশিরভাগ ছিল। এখন তো আমরা সমস্ত রাজনৈতিক দলগুলি নির্বাচনের জন্য প্রস্তুত আছি।
ওই সময় তো দুই হাজার মানুষ মারা যায়নি, সর্বমোট তিন চারজন মারা গেছে হয়তো।
সুতরাং এই এই অন্তর্বর্তী, হ্যাঁ সাইফুল ভাই, এই অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্য ক্লিয়ার না, স্পষ্ট না। ক্লিয়ার যদি হবে তাহলে তারা কেন আপনার এই যে যে সমস্ত লোকগুলি ফেসিবাদের দোসর, তারাই তো মন্ত্রণালয় চালাচ্ছে, তারাই ইউনো অফিস, ইউনো ইউনো যারা, তাদের জন্মই হয়েছে awamileague এর আমলে।
জি।
হ্যাঁ, এখন আপনি ডিসি যারা, তাদের জন্ম awamileague এর আমলে। এই লোকগুলিকে আপনি প্রশাসনে রেখে আপনি কিসের বিচার করবেন আর কি সংস্কার করবেন? সুতরাং একটা নির্বাচিত সংস্কার, নির্বাচিত দল যখন আসবে, সেই দল একটা মানে নির্বাচনের ইয়া করবে, আপনার বিচারের ব্যবস্থা করবে এবং আপনার যত রকমের সংস্কার করবে। এখন একটা সংস্কার দেখেন, সাহসিকতার সহিত আমার নেতা তারেক রহমান সাহেব বলেছেন যে একটা একজন একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না। সুতরাং আমরা তো এই মানে সংস্কারের দিকে আগাচ্ছি এবং সংস্কারের লক্ষ্যে আমরা কথা বলছি, সংস্কারের পক্ষে কথা বলছি আমরা।
দিকে আগান। জি
হ্যাঁ, সুতরাং আমরা আমাদের বক্তব্য হলো,
জি আপনাকে জি একদম স্পষ্ট।
জি বলেন, আমাদের আমার বক্তব্য এক,
আপনাদের বক্তব্য হলো যে আপনারা জনগণের জনগণের ম্যান্ডেট দ্বারা গঠিত সংসদই আসলে সংস্কার করতে পারবে,
জি নির্বাচিত সরকার ওনারাই বিচার করবেন, ওনারাই সংস্কার করবেন।
ওনারা করবেন। প্রিয় দর্শক, আপনারা কি একমত কিনা জনাব সেলিম ভূঁইয়ার সাথে?
সুতরাং সংস্কারের নামে কাল বিলম্ব করা চলবে না।
কাল বিলম্ব করা চলবে না। সারজিস আলম, সবাই মনে করছে যে আসলে সংস্কারের নামে বিলম্ব করে আপনারা ক্ষমতায় যাবার জন্য যেমন দল গঠন করছেন, পাশাপাশি এই ম্যান্ডেট তো আপনাদের নাই, বর্তমান সরকারের, আপনাদের বলতে সরকার তো আপনাদের না, সরকার সবার, কিন্তু আপনারা যেহেতু সরকারের সাথে সবচেয়ে বেশি জড়িত রয়েছেন, সে কারণে মনে করছি যে আপনারা আসলে সরকারকে রাখতে যাচ্ছেন, নিজেরা একটা ক্ষমতা যাবার সিঁড়ি যেমন ব্যবহার করছেন সরকারকে, পাশাপাশি এই সরকারের জনগণের ম্যান্ডেট নাই, তাহলে কোন সংস্কারটা করতে পারবেন? যে সংস্কারটা পার্লামেন্টে করতে হয় অনেক কিছু, অনেক বড় বড় সংস্কার, সেগুলো তো আপনারা পারবেন না। পারলেও পরবর্তীতে দেখা যাচ্ছে এই জনগণের সরকার যদি আসে সেটা তো আর এটাকে অ্যাপ্রুভ করবে না বা এটাকে টেনে নিয়ে যাবে না সামনের দিকে, তখন কি একটা বড় সংকট আসতে পারে কিনা? সারজিস আলম।
ভাই, আ- আমি আসলে bangladesh এর সকল রাজনৈতিক আহ, যারা দলের আহ, বিভিন্ন ব্যক্তিত্ব রয়েছেন তাদের উদ্দেশ্যে তরুণ প্রজন্মের প্রতিনিধি হিসেবে একটা কথা বলি। বর্তমান যে ইয়াং জেনারেশনটা, মানে জেন জেড আমরা যাদেরকে বলতেছি, তাদের সামনে যদি আমরা আমাদের এই গতানুগতিক চিন্তাধারা, কথাবার্তা আবারও প্রকাশ করি, এই গতানুগতিক কালচারটাকে কিভাবে ছুঁড়ে ফেলা হয়েছে সেটা আমাদের চোখের সামনে নিয়ে আসা উচিত।
হুম।
এই গতানুগতিক চিন্তাধারা এবং কথা মানে কথাবার্তাগুলো যে আমরা বলতে থাকি, আমাদের গ্রহণযোগ্যতা আবারও ধীরে ধীরে কমতে থাকবে। আমরা চাই না, এমনিতেই bangladesh এ বড় রাজনৈতিক একাধিক তিন চারটা রাজনৈতিক দল নাই, এমনিতেই দলের সংকট রাজনৈতিক দলের, তারপরে যদি আমরা এরকম গতানুগতিক কথাবার্তা বলি, মানুষজন আসলে এই বিষয়গুলোকে স্পেশালি ইয়াং জেনারেশন ভালোভাবে নিবে না। যখন বলা হচ্ছে একটা ওয়ার্ড সংস্কার করার ক্ষমতা নাই, একদম কোটেশন, মানে এর চেয়ে আমার কাছে মনে হয় যে মানে ইলজিক্যাল এবং হাস্যকর কথা কিছু হতে পারে না। আমি একদম পূর্ণ শ্রদ্ধা রেখে বলছি, কারণ কি আমি আমার জায়গা থেকে মনে করি এই অভ্যুত্থানের পূর্ববর্তী সময়ে সবচেয়ে বেশি জুলুমের শিকার হয়েছে বড় দল হিসেবে bnp, নো ডাউট। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই অভ্যুত্থানের পরবর্তী সময়ে এই বিচার দ্রুত হওয়ার জন্য সবচেয়ে বেশি তাদের জায়গা থেকে চাপ দেওয়ারও কথা ছিল bnp. কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি এই অভ্যুত্থানের পরবর্তী সময়ে সবচেয়ে বেশি বিভিন্ন ক্ষেত্রে বিচার বা সংস্কারের দিকে মনোযোগ না দিয়ে নির্বাচনের দিকে মনোযোগ হচ্ছে সবচেয়ে বেশি bnp. এই জিনিসটা খুবই হতাশাজনক।